স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অধীন স্টাফ নার্স ও স্টাফ অফিসার পদের মৌখিক পরীক্ষার সময়সূচি প্রকাশ। বারো নভেম্বর দুই হাজার পঁচিশ। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অধীন বর্ডার গার্ড বাংলাদেশের স্টাফ নার্স দশম গ্রেড এবং ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স অধিদপ্তরের স্টাফ অফিসার গ্রেড বারো পদের প্রার্থীদের মৌখিক পরীক্ষার সময়সূচি প্রকাশ করা হয়েছে। যথাক্রমে সতেরো ও পঁচিশ নভেম্বর মৌখিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। দশ নভেম্বর স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের ওয়েবসাইটে প্রকাশিত বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। এছাড়াও বিভিন্ন কারণে স্টাফ নার্স পদে একজন ও স্টাফ অফিসার পদে চৌত্রিশ জনের প্রার্থিতা বাতিল করা হয়েছে। তাদের রোল নম্বর একই বিজ্ঞপ্তিতে প্রকাশ করা হয়েছে। মৌখিক পরীক্ষার বিস্তারিত। এক, স্টাফ নার্স পরীক্ষার তারিখ ও সময় এগারো নভেম্বর দুই হাজার পঁচিশ সকাল দশটা। পরীক্ষার স্থান বাংলাদেশ সরকারি কর্ম কমিশন সচিবালয়, আগারগাঁও, শেরেবাংলা নগর, ঢাকা। দুই, স্টাফ অফিসার পরীক্ষার তারিখ ও সময় পঁচিশে নভেম্বর দুই হাজার পঁচিশ সকাল দশটা। পরীক্ষার স্থান বাংলাদেশ সরকারি কর্ম কমিশন সচিবালয়, আগারগাঁও, শেরেবাংলা নগর, ঢাকা। প্রার্থীদের জন্য নির্দেশনা: অনলাইনে রেজিস্ট্রেশনকালে ওয়েবসাইট থেকে ডাউনলোড করা প্রবেশপত্র মৌখিক পরীক্ষার জন্য প্রযোজ্য হবে। মৌখিক পরীক্ষার জন্য প্রার্থীকে কমিশন থেকে কোনো আলাদা সাক্ষাৎকার পত্র প্রেরণ করা হবে না। দুই, স্টাফ অফিসার প্রার্থীদের ক্ষেত্রে মৌখিক পরীক্ষার দিন B P S C form five A application copy এর সঙ্গে উচ্চতা সেন্টিমিটারে, ওজন কেজিতে ও বুকের মাপ সেন্টিমিটারে উল্লেখ্য সংবলিত বিএমডিসি রেজিস্টার্ড মেডিকেল প্র্যাকটিশনার কর্তৃক ত্রুটিমুক্ত শারীরিক গঠনের প্রত্যয়নপত্র জমা দিতে হবে। তিন, আবেদনপত্র উল্লেখিত স্থায়ী ঠিকানা পরবর্তী পরিবর্তিত হলে কিংবা নারী প্রার্থীদের ক্ষেত্রে স্বামীর ঠিকানা ব্যবহার করা হলে প্রার্থীকে পরিবর্তিত স্থায়ী ঠিকানা সপক্ষে সাবেক এবং বর্তমান সংশ্লিষ্ট সিটি কর্পোরেশনের মেয়র, কাউন্সিলর, পৌর মেয়র, ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান চেয়ারম্যান নোটারি পাবলিক কর্তৃক স্বাক্ষরিত সনদ জমা দিতে হবে। মৌখিক পরীক্ষার দিন কমিশন চত্বরে ক্যান্টিন সহ মোবাইল ফোন বা কোনো প্রকার যোগাযোগ যন্ত্র সহ প্রবেশ ও ব্যবহার সম্পূর্ণ নিষিদ্ধ এবং কর্ম কমিশনের কোনো কর্মকর্তা কর্মচারীর সঙ্গে আলোচনা বা আলাপচারিতায় মিলিত হওয়া নিষিদ্ধ। তো ভিউয়ার্স, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অধীন স্টাফ নার্স ও স্টাফ অফিসার পদের মৌখিক পরীক্ষার যে বিষয়টি আপনাদের জানানোর প্রয়োজন ছিল সেটি আমি আপনাদেরকে জানিয়ে দিলাম। আশা করি আপনাদের অনেক উপকার হবে। তো ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন এবং এই ধরনের ইনফরমেটিভ ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন Daily Job News and Preparation YouTube channel. Thank you.